প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ডিমটা হচ্ছে আজকে মানে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সে কারণে গরম দিয়েছে। আমাদের টিনের চালগুলো এরকম গরম হয়েছে, আমরা ঘরে থাকতে পারতেছি না। সেজন্যে আজকে ডিমটা ভেঙে দেখাবো কতটুকু টিনগুলা গরম হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক রৌদ্র এখানে, আমি এখন আছি টিনের চালে, অনেক রৌদ্র। তো এই ডিমটা ভাঙবো এবং পুরো ভিডিওটা দেখবেন। অনেক রোদ, মানে জুতা ছাড়া এখানে মানে পা ফালাইবার পারতেছি না, মানে এরকম গরম হয়েছে টিনের চাল। দেখতে পাচ্ছেন আমার শরীরে রৌদ্র লাগতেছে, মানে আমি টিকে থাকতে পারতেছি না। তো দেখা যাক, এই ডিমটা আমি এখানে ভাঙবো এবং ডিমটা এখানেই সিদ্ধ হয়ে যাবে আশা করতেছি। মানে কতটুকু গরম হয়েছে সেটা বুঝতে পারতেছেন এই আমার অবস্থা দেখে আপনারা, কতটুকু গরম হয়েছে। দেখা যাক, এখানে আমি ডিমটা ভাঙবো। এখানে মানে অনেকটুকু গরম, মানে সহ্য করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন মানে এরকম গরম হয়েছে চালগুলোতে, মানে অনেকটা গরম হয়েছে, সে কারণে মানে এখানে ধরা যাচ্ছে না। তো দেখবেন আমি এটার মাঝে মানে এই চালের মাঝে মানে ভাঙ্গা তো কতটুক মানে হয়েছে সেটা দেখাবো। এটা হচ্ছে হাঁসের ডিম, সাদা ডিম হাঁসের। মানে অবস্থা খুব খারাপ, ভয়াবহ। সে কারণে আমি এখানে মানে অনেকটা গরম লাগতেছে, শরীর ঘেমে যাচ্ছে, আমি টিকে থাকতে পারতেছি না, মানে অনেকটা গরমের কারণে। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে দেখাবো ডিমটা কতটুক মানে হয় এবং টিনটা কতটুকু গরম হয়েছে। আমি কিন্তু জুতা পায়ে দিলাম, তারপরেও কিন্তু গরম মানতেছে না আমাকে। তারপরেও টিনে মানে ধরতেছে, তারপরেও গরম লাগতেছে, অনেকটা গরম লাগতেছে। তো প্রিয় বন্ধুরা, দেখাবো আজকে টিনটা কতটুকু গরম হয়েছে এবং কতটুক ডিমটা তাকে এখানে গরম, সেটা আপনাদের মাঝে দেখাবো। তো আমি শুরু করতে যাচ্ছি। দেখাবো কতটুকু গরম হয়েছে আপনাদের মাঝে, ভেঙে দেখানোর চেষ্টা করব। কাছে না দেয় একবার। প্রিয় বন্ধুরা, দেখাবো কতটুকু গরম হয়েছে, দেখা যাক।
বেশি গরম হয় নাই টিনগুলো, সে কারণে এই ডিমটা হচ্ছে না। প্রিয় দর্শক, যতটুকু করলাম ততটুকু সব বিফলে গেল, দেখতে পাচ্ছেন হইল না। মানে এখনো পর্যন্ত ততটুকু গরম হয় নাই টিনগুলো, কিন্তু শরীর অবস্থা অনেক খারাপ। রাস্তা দিয়ে হেঁটে গেলে অনেক শরীর অনেক মানে গরমে সহ্য হয় না, কারণ আমরা সবাই এসির মধ্যে থাকি অভ্যাস হয়ে গেছে গা, এক একজনের ফ্যানের ভিতরে থাকি অভ্যাস হয়ে গেছে, সেই কারণে মানে গরমটা সহ্য করতে পারতেছি না এখন। তারপরেও টিনের চাল গরম হয় না তেমন পরিমাণে। আগে যখন ফ্যান ছিল না, এসি ছিল না, তখন মানুষ এই রোদের মধ্যে কাজ করতে হতো। তো অনেক ভালো লেগেছে যে আমরা ফ্যানের ভিতরে থাকি, আমরা এসির ভিতরে থাকি, মানে কোনো মানে আমরা এখন গরম সহ্য করতে পারি না, মূল কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।